আগের ভিডিওতে দেখিয়েছিলাম আপনি কিভাবে অনলাইনে আপনার ইনিউমারেশন ফর্ম বা SIR form fill up করবেন তার স্টেপ বাই স্টেপ প্রসেস। তবে অনলাইনে sir form fill আপের প্রাথমিক শর্ত হলো কোনো আবেদনকারীর ভোটার কার্ডের সাথে মোবাইল নাম্বারের লিঙ্ক থাকা আবশ্যিক। তাই আজকের আপডেটের এই ভিডিওর মাধ্যমে আপনাকে দেখানোর প্রচেষ্টা করলাম আপনি কিভাবে অনলাইনে enumeration form fill আপের সাথেই কয়েকটি স্টেপের মাধ্যমে ফর্ম পূরণ করে আপনার ভোটার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করবেন তার সম্পূর্ণ প্রসেস।
নমস্কার বন্ধু, আপনাদের সাথে আমি অনিমেষ। আপনারা এখন দেখছেন Kundu Telecom ইউটিউব চ্যানেল। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
আপনার ভোটার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক না করা থাকলেও ভোটার কার্ডের enumeration form fill আপের সাথেই ভোটার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করার জন্য আপনার কাছে থাকা মোবাইল, ল্যাপটপ বা কম্পিউটারের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে গুগলের সার্চ বারে voter.eci.gov.in এই কথাটি লিখে সার্চ করলেই নির্বাচন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটটি ওপেন হবে, যেটি এখন অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে আপনি সরাসরি এই ওয়েবসাইটে আসতে পারবেন। এই ওয়েবসাইটে আসার পর প্রথমেই আপনাকে সাইন আপ বাটনে ক্লিক করে আপনাকে একটি প্রোফাইল তৈরি করতে হবে। সাইন আপ বাটনে ক্লিক করার সাথে সাথে এই ধরনের একটি ইন্টারফেস ওপেন হবে। এই ইন্টারফেসের মোবাইল নাম্বার ঘরে আপনার একটি 10 সংখ্যার মোবাইল নাম্বার লিখবেন এবং স্ক্রিনের ক্যাপচা কোডটি ক্যাপচা কোড ঘরে লিখে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করার সাথে সাথে পরবর্তী পেজ ওপেন হবে। এই পেজের ফার্স্ট নেম ঘরে একজন ভোটারের প্রথম নামটি লিখবেন, লাস্ট নেম ঘরে একজন ভোটারের শেষ নামটি লিখবেন। তারপর রিসেন্ট ওটিপি বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পরবর্তী পেজ ওপেন হবে এবং আপনার মোবাইলে একটি 6 সংখ্যার ওটিপি আসবে। এই ওটিপিটি স্ক্রিনের নির্দিষ্ট ঘরে লিখে ভেরিফাই বাটনে ক্লিক করবেন। ভেরিফাই বাটনে ক্লিক করার সাথে সাথে আপনার প্রোফাইলটি কমপ্লিট হবে। এখন লগ ইন বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এই ধরনের একটি ইন্টারফেস ওপেন হবে। এই ইন্টারফেসের রেজিস্টার মোবাইল নাম্বার ঘরে আপনার 10 সংখ্যার মোবাইল নাম্বারটি লিখবেন এবং স্ক্রিনের ক্যাপচা কোডটি এন্টার ক্যাপচা কোড ঘরে লিখে রিকোয়েস্ট ওটিপি বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পরবর্তী পেজ ওপেন হবে এবং আপনার মোবাইলে একটি 6 সংখ্যার ওটিপি আসবে। এই ওটিপিটি স্ক্রিনের নির্দিষ্ট ঘরে লিখে ভেরিফাই অ্যান্ড লগ ইন বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার প্রোফাইল ওপেন হবে। এখন পেজের ডান দিকে ফিল ইনিউমারেশন ফর্ম এই লেখার উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পরবর্তী পেজ ওপেন হবে। এই পেজের সিলেক্ট স্টেট অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে ওয়েস্ট বেঙ্গল কথাটি সিলেক্ট করবেন। তারপর enter EPIC number in 2020 5 এই লেখার ঘরে আপনার কাছে থাকা ভোটার কার্ডটি দেখে ভোটার নাম্বারটি লিখবেন, অথবা আপনি যে অফলাইনে ইনিউমারেশন ফর্মটি পেয়েছেন সেই ফর্ম দেখে ভোটার কার্ড নাম্বারটি লিখবেন। তারপর সার্চ বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে প্রিফিল্ড ইনফরমেশান পেজটি ওপেন হবে, যেখানে দেখে মিলিয়ে নেবেন আপনার 2025 সালের ভোটার কার্ডের তথ্যটি সঠিক আছে কি নেই। এখন আপনার আধার কার্ডের এবং ভোটার কার্ডের নাম যদি একই থাকে, তাহলে নিচের দিকের মোবাইল নাম্বার ঘরে আপনার ভোটার কার্ডের সাথে যুক্ত থাকা 10 সংখ্যার মোবাইল নাম্বারটি লিখে সেন্ড ওটিপি বাটনে ক্লিক করবেন। যদি আপনার ভোটার কার্ডের সাথে মোবাইল নাম্বার সংযুক্ত না থাকে, তাহলে নিচের অংশে ক্লিক here বাটনে ক্লিক করে আপনি অতি সহজে কয়েকটি স্টেপের মাধ্যমে আপনার ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করে নিতে পারবেন। ক্লিক here বাটনে ক্লিক করার সাথে সাথে ভোটার্স পোর্টালের 8 নাম্বার ফর্ম ওপেন হবে। এখন application for self or other elector এই অপশানের মধ্য থেকে সেলফ কথাটি বেছে নিয়ে সাবমিট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার 2025 সালের ভোটার কার্ডের তথ্যটি দেখতে পাবেন। এখন ওকে বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পরবর্তী ইন্টারফেস ওপেন হবে। এখানে আপনার ভোটার কার্ডের পার্ট নাম্বার এবং সিরিয়াল নাম্বার দেখতে পাবেন। এরপর নিচের দিকে অ্যাপ্লিকেশন ফর লেখার পরে correction of entries in existing electoral roll লেখার আগে যে চেকবক্স রয়েছে সেই চেকবক্সটি সিলেক্ট করে ওকে বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে ফর্ম 8 পেজটি ওপেন হবে। এখন এই পেজে অলরেডি স্টেট অংশে ওয়েস্ট বেঙ্গল এবং ডিস্ট্রিক্ট অংশে আপনার ভোটার কার্ড অনুযায়ী জেলার নামটি সিলেক্ট থাকবে। তারপর নিচের দিকে আপনার বিধানসভা কেন্দ্রের নাম এবং নাম্বারটি অলরেডি সিলেক্টেড থাকবে। এখন স্ক্রল ডাউন করে নিচের দিকে এসে নেক্সট বাটনে ক্লিক করবেন। এরপর নিচের দিকে নেম অফ অ্যাপ্লিকেন্ট ঘরে আবেদনকারীর নামটি দেখতে পাবেন এবং তার ভোটার কার্ড নাম্বারটি দেখতে পাবেন। এখন আধার নাম্বার লেখার আগে যে চেকবক্স রয়েছে সেই চেকবক্সটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার সাথে সাথে আধার নাম্বার লেখার জন্য একটি বক্স ওপেন হবে। এই বক্সে আবেদনকারীর 12 সংখ্যার আধার নাম্বারটি লিখবেন। তারপর মোবাইল নাম্বার লেখার নিচে সেলফ কথাটি লেখার আগে যে চেকবক্স রয়েছে সেই চেকবক্সটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার সাথে সাথে আবেদনকারীর 10 সংখ্যার মোবাইল নাম্বার লেখার জন্য একটি বক্স ওপেন হবে। এই বক্সে আবেদনকারীর 10 সংখ্যার মোবাইল নাম্বারটি লিখে নেক্সট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে application for correction of entries in existing electoral roll এই অপশনের মধ্যে থেকে শুধুমাত্র মোবাইল নাম্বার লেখার আগে যে চেকবক্স রয়েছে সেই চেকবক্সটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার সাথে সাথে নিচের দিকে মোবাইল নাম্বার লেখার জন্য একটি বক্স ওপেন হবে। এই বক্সে আবেদনকারীর 10 সংখ্যার মোবাইল নাম্বারটি লিখবেন। তারপর নেক্সট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে নিচের দিকে ডিক্লারেশন অপশনটি দেখতে পাবেন। এই অপশনের প্লেস ঘরে আবেদনকারীর বর্তমান গ্রাম বা শহরের নামটি লিখে নেক্সট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে নিচের দিকে সাবমিশন অপশন ওপেন হবে। এখন স্ক্রিনের ক্যাপচা কোডটি এন্টার ক্যাপচা কোড ঘরে লিখবেন।
তারপর সেন্ড ওটিপি বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আবেদনকারীর মোবাইলে একটি 6 সংখ্যার ওটিপি যাবে। এই ওটিপিটি স্ক্রিনের নির্দিষ্ট ঘরে লিখবেন, তারপর প্রিভিউ অ্যান্ড সাবমিট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার ফিল আপ করা 8 নাম্বার ফর্মটি দেখতে পাবেন। এখন স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন এবং ই সাইন অ্যান্ড সাবমিট এই লেখার উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে একটি পপ আপ মেসেজ দেখতে পাবেন। এই মেসেজের ইয়েস বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পেজটি রিডাইরেক্টেড হয়ে আধার ই সাইন পেজ ওপেন হবে, যেখানে এন্টার your Aadhaar number ঘরে আবেদনকারীর 12 সংখ্যার আধার নাম্বারটি লিখে গেট ওটিপি বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আবেদনকারীর আধার কার্ডের সাথে যুক্ত থাকা মোবাইলে একটি 6 সংখ্যার ওটিপি যাবে। এই ওটিপিটি স্ক্রিনের এন্টার your Aadhaar OTP ঘরে লিখবেন, তারপর নিচের দিকের সাবমিট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আবেদনকারীর ফর্মটি সাকসেসফুলি সাবমিট হবে এবং একটি জিআরএন নাম্বার দেখতে পাবেন। এখন ডাউনলোড অ্যাকনোলেজমেন্ট বাটনে ক্লিক করে আবেদনকারীর ফর্মটি ডাউনলোড এবং অবশ্যই প্রিন্ট আউট নিয়ে রাখবেন। এইভাবে অতি সহজেই যাদের ভোটার কার্ডের সঙ্গে কোনো মোবাইল নাম্বার লিঙ্ক নেই, তারা কয়েকটি স্টেপের ফর্ম ফিল আপের মাধ্যমে নিজেদের ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করতে পারবেন। তার ফলে সেই সব ভোটার অতি সহজেই অনলাইনে enumeration form fill up করতে পারবেন।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।